আমরা এখন আছি সৌদি আরব আজোয়া খেজুর বাগানে। এটি হচ্ছে সৌদি আরবের বিখ্যাত আজোয়া খেজুর বাগান, সেখানে আমরা আজকে এসেছি। এখানে দেখতে পাচ্ছি একই গাছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একই গাছে পাকা খেজুর, মানে শুকনো খেজুর আছে। আবার সেম সেম এই গাছের মধ্যে নতুন ফুল হয়েছে, খেজুর হয়েছে, নতুন খেজুর হচ্ছে, খেজুরের ফুল হয়েছে একই গাছে। এই খেজুর শেষ হওয়ার আগে নতুন খেজুর বড় হয়ে যাবে, খুব সুন্দর। এদিকে আশেপাশে আরো অনেক খেজুর বাগান আছে, আশেপাশে অনেক খেজুর বাগান আছে। খেজুর বাগানে প্রতিটাতেই পুরনো খেজুর আছে আর নতুন খেজুরের ফুল জ্বালিয়েছে, খুবই সুন্দর। এই গাছটিতে প্রচুর পরিমাণে খেজুর আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 5-6টা ছড়া আছে খেজুরের, আবার নতুন অনেক ছড়া জ্বালিয়েছে, নতুন অনেক ছড়া হয়েছে, অনেক খেজুর ধরবে গাছে। আর এইদিকে হচ্ছে মরুভূমি, মরুভূমির মধ্যে এগুলো ফুলের গাছ, সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, আশেপাশে মরুভূমি। আর ওই সাইডে কোনো গাছ নেই, পুরাটাই মরুভূমি, কাঁটাবোলা ফুল গাছ। এদিকে নানান ধরনের সবুজ রঙের গাছ আছে। আর এদিকে সব খেজুর বাগান, খুব সুন্দর খেজুর বাগান। এখানে আজোয়া খেজুর হয়, অনেক প্রচুর প্রচুর খেজুর হয়। দেখতে পাচ্ছেন এই খেজুর গাছগুলা, অনেক সুন্দর খেজুর গাছ। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদে এয়ারপোর্টের সাথেই জকি ক্লাব খেজুর বাগান। এই ক্লাবের খেজুর বাগান এগুলা খুবই সুন্দর।